সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ঢাকায় জামাত সহ সাত দলের বিক্ষোভ আজ কোথায়, কখন, কোন দল। জানাবো বিএনপি সাত হাজারের বেশি সদস্যের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে বললেন তারেক রহমান। জানিয়ে দিব ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, কোনো খুনিকে নয় বললেন ইসলামী আন্দোলন। সর্বশেষ জানাবো সাংবাদিক টুটুলকে দেখতে হাসপাতালে বিএনপির স্বাস্থ্য সম্পাদক, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। ঢাকায় জামাত সহ সাত দলের বিক্ষোভ আজ কোথায়, কখন, কোন দল। ফেব্রুয়ারিতে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ কয়েক দফা দাবিতে রাজধানী ঢাকায় ঢাকায় একযোগে বিক্ষোভ মিছিল করবে জামাত ইসলাম সহ সাতটি দল। বিক্ষোভের আগে বায়তুল মোকাররম, জাতীয় প্রেস ক্লাব সহ আশপাশের এলাকায় দলগুলোর সংক্ষিপ্ত সমাবেশ করবে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কর্মসূচি চলবে। প্রায় অভিন্ন দাবিতে সাতটি দল তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে। আজ প্রথম দিনে রাজধানী ঢাকায়, আগামীকাল শুক্রবার বিভাগীয় শহর এবং ছাব্বিশ সেপ্টেম্বর সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের কর্মসূচি রয়েছে দলগুলোর। জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি এই কর্মসূচি পালন করবে। সাতটি দলের কেউ পাঁচ দফা, কেউ ছয় দফা, কেউ সাত দফা কর্মসূচি ঘোষণা করলেও সবার মূল দাবি প্রায় অভিন্ন দাবিগুলো। বিএনপি সাত হাজারের বেশি সদস্যের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে বললেন তারেক রহমান। নানা অভিযোগে বিএনপির সাত হাজারের বেশি দলীয় সদস্যের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জানান, দুর্নীতি, চাঁদাবাজি ও অসদাচরণের দায়ে কেউ পদচ্যুত হয়েছেন, আবার অনেকেই বহিষ্কৃত হয়েছেন। তারেক রহমান নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে কথা জানান তিনি। ওই পোস্টে তারেক রহমান লেখেন, শৃঙ্খলা কোনো দুর্বলতা নয়, বরং সেটি আমাদের শক্তি। নিজেদের সদস্যদের দায়বদ্ধ করার মাধ্যমে আবারও প্রমাণ হলো যে বিএনপি সততার ব্যাপারে আন্তরিক এবং আমরা ক্ষমতাসীনদের কাছে যেসব মানদণ্ড দাবি করি নিজেদেরও ঠিক সেই একই মানদণ্ডে দাঁড় করাই। এভাবেই বিএনপি জনগণের, বিশেষ করে তরুণদের আস্থা পুনর্গঠন করতে চায় বলে জানান তারেক রহমান। সময়ের চাহিদা ও চ্যালেঞ্জ মোকাবিলায় বিএনপি সবসময়ই নিজেকে আধুনিকায়ন করেছে বলেন তারেক রহমান। পোস্টে তারেক রহমান আরও লেখেন, আমরা জনগণের সঙ্গে সরাসরি সংযোগ ও যোগাযোগ আরও শক্তিশালী করছি। শিক্ষা, স্বাস্থ্যসেবা, তরুণদের কর্মসংস্থান, জলবায়ু পরিবর্তন এবং ডিজিটাল ডিজিটাল উদ্ভাবনের প্রতিশ্রুতি সহ একত্রিশ দফা কর্মসূচির ভিত্তিতে আমাদের নীতিমালা গড়ে উঠেছে।
আমরা চাই অন্তর্ভুক্তিকে অগ্রাধিকার দিয়ে আরও বেশি নারী, তরুণ নেতা ও পেশাজীবীদের অংশগ্রহণ নিশ্চিত করা, যাতে জাতি আরও এগিয়ে যায় এবং রাজনীতি মানুষের সেবায় নিয়োজিত থাকে। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, কোনো খুনিকে নয়, বললেন ইসলামী আন্দোলন। চার দফা দাবি সামনে রেখে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা। বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভটি শুরু করার আগে এক সমাবেশে বক্তারা বলেন, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, কোনো খুনিকে নয়। বাংলাদেশ ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা ডাকে বিক্ষোভ মিছিলে অংশ নিতে দুপুরে দলে দলে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। জোহরের নামাজের পরপর কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশ। এতে বক্তারা বলেন, সংস্কার নামে তামাশা চলছে, বাচ্চাদের গান শেখাতে চাই না। সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, না হলে রাজপথে নামা হবে। তারা আরো বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হবে না, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, জুলাই সনদের আইনের ভিত্তিতে নির্বাচন হতে হবে। যারা নির্বাচনে বানচাল করতে চায়, আগামী নির্বাচনে জনগণ তাদের বঙ্গোপসাগরে পাঠাবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দেন তারা। ঐকমত্য কমিশনে আলোচনার মধ্যেই রাজপথে জামাত সহ কয়েকটি ইসলামী দল জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতি নির্বাচন সহ বিভিন্ন দাবি জানিয়েছে দলগুলো। এসব দাবি আদায়েই দাবি আদায়েই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর ও দক্ষিণ গেট সহ কয়েকটি স্থানে আজ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করছে জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ সাতটি রাজনৈতিক দল। সাংবাদিক টুটুলকে দেখতে হাসপাতালে বিএনপির স্বাস্থ্য সম্পাদক। হৃদরোগে আক্রান্ত দৈনিক সংবাদ পত্রিকার জ্যেষ্ঠ সাংবাদিক মহসিন ইসলাম টুটুলকে দেখতে জাতীয় হৃদরোগ হাসপাতাল ও ইনস্টিটিউটে গেছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। বুকে ব্যথা অনুভব করলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ডাক্তার রফিকুল ইসলাম সাংবাদিক মহসিন ও তার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। বিএনপির পক্ষ থেকে যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার আশ্বাস দেন। ডক্টর রফিক জানান, সাংবাদিক মহসিনের অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। তিনি আগেও হৃদরোগে ও উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছিলেন। একবার তার হৃৎপিণ্ডের রক্তনালীতে রিং বসানো হয়েছিল। বর্তমানে তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন ও আরও কিছু পরীক্ষার পর তার শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জানানো হবে। ডক্টর রফিক সংশ্লিষ্ট চিকিৎসকদের কাছে সাংবাদিক মহসিনের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার অনুরোধ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন হৃদরোগ বিশেষজ্ঞ doctor Enamul Haque, doctor Ekramul Reza Tipu, doctor Mohiuddin Ahmed সহ হাসপাতালের অন্যান্য চিকিৎসকবৃন্দ।